তো বন্ধুরা, অবশেষে আমরা বাড়ি যাচ্ছি। ও, অবশেষে আমরা বাড়ি যাচ্ছি। শুনলাম রাস্তায় এখনো অনেক আইস আছে, কিন্তু সবাই সাবধানে যাচ্ছে, তো আমাদেরকে যেতে দিচ্ছে আজকে। তো দেখা যাক কি হয়, বাড়ি থেকে আইসে খেলা করবো। তো বন্ধুরা, কাজের থেকে বেরোলাম, এটা আমাদের ঠিক হসপিটালের সামনে। রাস্তার পাশে দেখুন কি অবস্থা। এখানে এরকম অভ্যেস নেই কারোর গাড়ি চালানো, কিন্তু রাস্তা মনে হচ্ছে পরিষ্কার করেছে, কারণ সাইডে বরফ জমে গেছে, মনে হচ্ছে ইনস্ট্রুমেন্ট দিয়ে পরিষ্কার করেছে, ওই জন্য সাইডে বরফ। আর রাস্তার পাশে দেখুন কেমন লাগছে। উপস, এক্ষুনি আমার চাকা ঘুরে দেখুন কেমন করে ঘুরে গেল। খুব সাবধানে যেতে হবে, আস্তে আস্তে। ওই গাড়িটার উপরে দেখুন কত বরফ। এই গাড়িটা মনে হয় বাইরে ছিল, ওই জন্য ওর উপরে এত বরফ দেখাচ্ছে। আর সাদা একদম ধপধপ করছে। আমি যাবো রাইটে এখানে। তো বন্ধুরা, এরকম তো চলতেই থাকবে, পুরো রাস্তাটাই এরকম। বাড়িতে একটু কল করে দেখাই বাবাকে।
আজ রান্না করছি শাক। শাক দেখলে মনে হলো যে এক কড়াই শাক হয়েছে, কিন্তু না। আর এখানে রান্না করছি কাঁচা টমেটো দিয়ে আলু ভাজা। আমার জীবনে এই প্রথম কচু দিয়ে ডাল রান্না করছি। জানি না আপনারা কচু দিয়ে কখনো ডাল রান্না করেছেন কিনা। তো একজনের কাছে শুনলাম যে কচু দিয়ে ডাল রান্না করলে নাকি ভালো লাগে, ওই জন্যেই করলাম। আর ডালটা কিন্তু আমি প্রেশার কুকারে সিদ্ধ করে নিয়েছি।
আমি একা একা করছি, দাদা পারবো না, দাদা পারবো না।
তুমি একা একা কী করছো? তো এই যে হচ্ছে কচু দিয়ে ডাল। না, ডালের কালারটা কিন্তু এতটাও ফ্যাকাশে না, এখানে ক্যামেরাতে বেশি ফ্যাকাশে ফ্যাকাশে লাগছে। তো এই দেখুন কচু দিয়ে ডাল রান্না করা হয়ে গেছে, আর কচুগুলোও গলে গেছে দেখবেন, এই দেখুন। আর কচু দিয়ে ডাল এই প্রথম রান্না করছি আমার রান্নাঘরে, এই প্রথম এলো। আর এখানে শাকটাও হয়ে গেছে। শাক দেখা যাচ্ছে না, শুধু আলুগুলো দেখা যাচ্ছে।
দুপুরবেলা খাওয়া দাওয়ার পর আমরা চলে এসেছি বাইরে। দেখুন স্নো অনেক গলে গেছে, আর এইগুলো দেখতে পাচ্ছেন না, এই স্নো, এগুলো বরফগুলো শক্ত হয়ে গেছে। এখান এগুলো এবার পা পিছলানোর ভয়। আর সোনার বাবা আজ বাড়ি এসেছে। ওই যে আমার মা, জল, ওই যে
এটা পড়, তাহলে তোমার বরফ ঢুকবে না পায়ে।
ওমা, ওটা পড়ো, চিজ করো সোনা, ভালো করে দাঁড়া বাবার কাছে, চিজ করো, বাবাকে জড়িয়ে ধর। আগে তোমরা তিনজন করবা,
না না, আমি তোমার আমি জাম করবো না।
এখন ওখানে জাম করছে, যা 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 যা।
জাম কর, জাম কর, তোমার জাম কর। শোনা, মাঝখানে গিয়ে জাম কর, জোরে জোরে দেখবি।
তুমি মেয়েকে ধরো, তাহলে এই পাশে, এবার তুমি ও পাশে যাও, এখানে দাঁড়াও।
না না, ও থাক না, ও পাশে থাক, কিচ্ছু হবে না।
এবার জাম্প করবো এবার তিনজনে। 1 2 3।
তোলো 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 তোলো।
আমরা এই স্নোগুলো খেলা করিনি, ওর বাবা আসবে তাই খেলা করব।
আমার এই কংক্রিটের উপর যাবে না কিন্তু, তুমি এখানে থাকবে না, গাছের উপরে গিয়ে।
তো এখন এই স্নোগুলো আমরা খেলা করছি।
আয় নাম পারবি
এই স্নোগুলো খেলা করতে বলছে।
না?
নাম নাম।
এইটাকে আটকে দে তো ওখানটায়। দাদা মা আসছে,
কালকে জানো কেমন একটা গন্ধ বেরোচ্ছিল, মনে হচ্ছিল কি পচা পচা গন্ধ।
এই গাছটা পচে যাচ্ছে হয়তো।
হ্যাঁ, গাছগুলো পচে যাচ্ছে। এখান দিয়ে সাবধানে,
শোনো, তুই গায়ে ছুটবি না, গায়ে ছুটবি না, গায়ে ভিতরে ঢুকে যায় জানিস।
আমার পিঠের ভিতরে ঢুকে গেছে। এইখানে আমরা তিনজনের একটা ছবি তুলি,
গাছে গাছ ছুটিস না, ওই গাছে যায়।
কাজ ভেঙে যাবে কিন্তু। এইখানে একটা ছবি তুলে আমাদের বাড়ির সামনে স্ট্যান্ড নিয়ে এসেছি, তুলি,
চলো,
এখানে দাঁড় করাচ্ছি। বললে নাক দিয়ে জল বেরোতে না। এখানে এখানে খেলা করো, এখানে খেলা করো বাড়ির সামনে।
আমার পায়ে বসে করো তুমি, আমার পা অবস্থা এটা।
আমরা এখন বাইরে স্নো নিয়ে খেলা করছি, কিন্তু এই বরফগুলো এখন শক্ত হয়ে গেছে। যেদিন এই বরফ মানে স্নো পড়ছিল সেদিন কিন্তু খুব সুন্দর নরম ছিল, কিন্তু যত এই বরফগুলো গলে যাচ্ছে তত শক্ত হয়ে যাচ্ছে। আর ওই যে বাবা ছেলে মেয়ে খেলা করছে, ওর বাবা এখন যাবে কাজে, কিন্তু এই ওই ফাঁকাটাই বেশি পড়েছে জানো, ওই যে ওই জমিটাতে আমরা ওখানে গেছিলাম।
রাধিকারা এসেছিল, রাধিকার বর এখান থেকে স্নোগুলো নিচ্ছে আর এরকম করে আমাদের জানলায় মারছিল।
চলো চলো চলো।
সোনার বাবা এখন যাচ্ছে কাজে। এই বরফগুলো কালকে আর থাকবে না, গলে গেছে একদম পুরো।
বলছি এটি একটু নোজ হয়েছে জানো তো,
সোয়েটার কই নেবো তা?
True, that's true.
এর মধ্যে ঢুকবি মা?
একটু পারছি না।
ঢুকতে পারছো না?
We're gonna make a bigger one. Wait.
তোমার এটা
I think we need a.
Big বানাতে হবে তাহলে ঢুকতে পারবে।
Wait, we could use this as an egg.
ওই যে এখান থেকে ঢুকতে পারবে তুমি।
So no.
Wait, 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 ঠিক করছো।
<gasps> This wait, we should play animal care. So we could take care of animals. And
ভালো বলো।
Hello, you face me.
I roasted Rishab on his birthday. Why? He says no one cares.
ওই তো অনেক বড় ঘর হয়ে গেছে।
Hey,
Wait, I think.
what doing, Lily?
এটা তোমার জন্য ঘর বানানো হচ্ছে, বুঝেছো?
Here you go. I got this.
কে কে আছে তোমার সঙ্গে বলো? এটা কে বলো? তারপরে তারপরে
না ভালো করে বলো।
আর একটা ডগ, ওর বাবা,
হ্যাঁ ওর বাবা, হ্যাঁ তারপরে আর কে?
ওর সিস্টার,
ও সিস্টার, আর কে আছে?
ওর বেবি।
আমি কাজ যাচ্ছি কিন্তু
We could use more if we want to make a top, but we only can make a bottom.
তাতে খেয়ে
Yeah.
আমাকে আদর করে দাও।
Oh, Baba.
This one right here.
এই অবলা বাচ্চাটাকে খাঁচার মধ্যে বন্দি করে রেখে দিয়েছে।
ও মা, এখানে
That one, that one.
She's gonna trapped forever.
হাত দেবো না।
Come right here.
আমি এখানে।
We're gonna keep this O.
You should take a video.
Hi, তুমি
high.
She's gonna trap the monkey trap.
বাইরে আসবে না?
খুলতে পারছি।
ও খুলতে পারছো না?
এখানে আসো, এখানে মাথা
এখানে আসো, এখানে আসো।
তোমার ঘরে দরজা নেই তো?
দাও, এখানে। এখানে মাথা দাও, এখানে।
এই, এখানে আসো।
No. Oh, she's trapped.
দাঁড়ালেই ভেঙে যাবে।
Going, bye.
শোনা, ভিতরে যা, আসবে না কিন্তু, এখানে আসবে না।
যা, পড়ে যাবি, পড়ে যাবি।
ওর হাত ধরো, ওর হাত ধরো।
চলো মা, চলো ঘরে চলো। এসো না, ওইটা নিয়ে আয়, আসবে না কিন্তু। আমি এটা নিয়ে আসি। তা তোমার দাও, সোয়েটার নিয়ে এসো, যাও। আছে। এই যে আমার ছেলের অবস্থা দেখুন, এইটুকু পুরো জায়গাটা ও একা একা খেলছিল। বাবা শোনা, আর থাকা যাচ্ছে না, হাত পা ঠান্ডা হয়ে যাচ্ছে। আর না, আর না, আর না, শোনা, চল চল চল, আর খেলা, কালকে আবার খেলা করবি। ও কালকে আবার তো স্কুল আছে। চল চল শোনা চল। আমার কি অবস্থা, আমার গায়ে দেখবেন কি অবস্থা, দাঁড়ান দেখাচ্ছি। দেখাবি আমাকে তুই কি করেছিস সারা গায়ে? ভগবান, সোনা মাথায় তুই আমার সারা গায়ে দিচ্ছিস।
আচ্ছা চলো।
আমি আর সোনা দুজনে মিলে এই যে বরফের মধ্যে খেলা করছিলাম, কথা এড়িয়ে এড়িয়ে যাচ্ছে। তো দেখুন আমার ছেলে কি করেছে, মাথায় আইস দিয়ে পুরো ভিজিয়ে দিয়েছে, হাতটা পুরো জ্বালা করছে। আর আজকের দিনটা, কালকে আর তো এরকম আইস পাওয়া যাবে না, কারণ কালকে যতটুকু আইস দেখতে পাচ্ছেন সব গলে যাবে, এতটুকু আর আইস আর থাকবে না। আর সোনার বাবা তো কাজে গেল, আপনারা দেখলেন। আর মেয়ে ঘরে, মেয়ে একটু মনে হচ্ছে ঠান্ডা ঠান্ডা লাগবে, কিন্তু আজকে ওকে ভালো করে সর্ষের তেল দিয়ে স্নান করিয়ে, মানে ভালো করে সর্ষের তেল দিয়ে আমার মেয়েকে গা মাসাজ করেছি, তারপরে ওকে স্নান করিয়েছি। রাত্রিবেলা রান্না করব পাস্তা। তো পাস্তাটা প্রেশার কুকারেই সিদ্ধ করে নেব। এর মধ্যে দিয়ে দিয়েছি জল, এর মধ্যে দিয়ে দেবো কিছুটা লবণ। প্রেশার কুকারে সিদ্ধ করে নিলে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়, ওই জন্যেই প্রেশার কুকারেই সিদ্ধ করে নিচ্ছি, নাহলে অনেক টাইম লাগে। আর আমার যেহেতু ইলেকট্রিকের ওভেন, রান্না করতেও টাইম অনেকটাই লাগে। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি সাদা তেল। প্রেশার কুকারের মুখটা বন্ধ করে দিয়ে অন করে দিলাম, এবার হতে থাক।
কড়াইয়ের মধ্যে সাদা তেল দিয়েছি, তার মধ্যে সর্ষে ফোড়ন দিয়ে দিলাম, তারপর দিয়ে দিলাম গাজর আর মটরশুঁটি। মটরশুঁটি আমার ভীষণ ভালো লাগে। আপনারা অনেকেরাই হয়তো পাস্তা রান্না করার সময় সর্ষে ফোড়ন দেন না, আমার বেশ ভালো লাগে সর্ষে আর কারি পাতার গন্ধটা, ওই জন্যেই সর্ষে ফোড়ন দিলাম। ঘরে কারি পাতা ছিল কিন্তু কারি পাতা দিতেই ভুলে গেছি। তারপর পাস্তার মধ্যে দিয়ে দিয়েছিলাম সোয়াবিন, আর বাড়িতে ছিল টমেটো সস, তো সেটা দিয়েই কিন্তু পাস্তাটা তৈরি করেছি। আর এই সবুজ সবুজ দেখতে পাচ্ছেন, এর মধ্যেই দিয়ে দিয়েছি পালং শাক। তো দেখুন, দেখতে কিন্তু দারুণ হয়েছে পাস্তাটা, খেতেও খুব ভালো হয়েছিল।
তো বন্ধুরা, রাত্রিবেলা আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। খাওয়া দাওয়ার পর বাসন পরিষ্কার করে নিলাম, রান্নাঘর পরিষ্কার করলাম, কিছু জামা কাপড় ছিল তো মায়ের সঙ্গে গল্প করতে করতে জামা কাপড়গুলো মানে যার যার জামা কাপড় তার তার জায়গায় গুছিয়ে রেখে দিলাম। এবার আমার জামা কাপড়গুলো একটুখানি গোছাতে হবে, বাচ্চাদের জামা কাপড় সব রেখে দিয়েছি হ্যাঙ্গারে ঝুলিয়ে ঝুলিয়ে। আর এই যে গোপি ড্রেস ট্রেস পরে গেছিলাম ওগুলো ভাঁজ করাই ছিল, এখন ওগুলো তুলে রেখে দিতে হবে সুন্দর করে। তো মেয়ে আজ এই সোফার মধ্যে খাওয়াতে খাওয়াতেই ঘুমিয়ে পড়েছে। দাঁড়ান আপনাদের দেখাচ্ছি, এই যে ওই যে সোফার মধ্যে খাওয়াতে খাওয়াতেই ঘুমিয়ে পড়েছে। এবার ঘেমেও গেছে দেখছি, সোয়েটার পরানো রয়েছে না, একটা হিটার চলছে কিন্তু বাইরে ভালোই ঠান্ডা আছে, তবুও ঘেমে যাচ্ছে। আমার মেয়ে সারা রাতের মধ্যে গায়ে এক ফোঁটা কম্বল রাখবে না, কম্বলের মধ্যে ও যখনই ওর গায়ে কম্বল দেওয়া হয় তখনই ও পা দিয়ে দিয়ে হাত দিয়ে দিয়ে কম্বলটা সরিয়ে দেয়, সরিয়ে দিয়ে ওই আগলা হয়ে শুয়ে থাকবে। আর এখন গায়ে কম্বল ছিল, মাথা টাথা পুরো ঘেমে গেছে। তো এখন ওই ঘুমন্ত অবস্থায় ওই প্যান্ট ট্যান্টগুলো সব চেঞ্জ করব, মুখটা ধুয়ে দেবো, খাওয়ার পরে মুখও ধুইনি, তারপরে ঘুম পাড়াবো। আর এই মেয়ে বা ছেলে যখন ঘুমিয়ে পড়ে, ঘুমানোর পর বাড়িটা তখন একদম নিস্তব্ধ হয়ে যায়, তখন একা একা কাজ করতে যেন কেমন একটা লাগে। ওই জন্য আমি মার সঙ্গে কথা বলছিলাম আর সব কাজগুলো সেরে নিলাম। তা এখন সব কাজগুলো সারা হয়ে গেছে, রান্নাঘরের লাইটও অফ করে দিয়েছি। আর ওইখানে ওই যে ওইখানের একটা লাইট তো জ্বলে ওখানে সবসময় সারা রাত, আর ঘরের মধ্যে দুটো লাইট জ্বলে, এই আর কি। তো চলুন তাহলে আজকের মতো ব্লগটা এই পর্যন্তই, দেখা হবে নতুন ব্লগে। আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর ব্লগটা যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। বাই বাই, দেখা হবে একটা নতুন ব্লগে। এই ডাইপারটা ঘর থেকে নিয়ে এসে খেলা করছিল, তাই এটা এখান থেকে তুলে নিলাম। রাত্রিবেলা যদি পড়ে থাকে এই নিচে, বাই চান্স ঘরের মধ্যে কোনো পোকা টোকা নেই, বাই চান্স যদি কোনো পোকা টোকা ঢুকে যায় তখন পড়াতে গেলে বেকায়দা হয়ে যাবে ওখানে। আর এই যে আমার মেয়ে এখানে দেখেছেন তো, সব খেলার ব্যবস্থা করেছে। সারাদিন কি করবে, এই খেলনাগুলো আর গোছালাম না, সকালবেলায় এই জিনিসগুলো গুছিয়ে নেবো। তো চলুন বন্ধুরা, আপনাদের সঙ্গে পরে আবার কথা হবে। কালকে আবার সোনার স্কুল আছে, তাড়াতাড়ি ঘুম থেকে উঠতে হবে। ওই জামা কাপড় মানে আমার জামা কাপড়গুলো এখন গুছিয়ে গুছিয়ে রাখতে হবে। আর যে শব্দটা হলো এই ফ্রিজের শব্দ, মাঝে মাঝে টুকটাক শব্দ হয়, মানে আইস পড়ছে তো ওই জন্য। তো বন্ধুরা বাই বাই।